Chokhe Angul Dada, আহা, মানে কি চিত্রগুপ্ত?
কে জানে, ও তো বলছে পেরদার। আগে আগে হ্যাঁ, মর্তে নাকি আজকাল এদের খুব দেখা যাচ্ছে। ধরুন ওই পরনে ঢোলা প্যান্টেলুন আর রং চঙা ঢোলা পাঞ্জাবি, কাঁধে ঝুলি, মাথায় বটের ঝুড়ির মতো চুল, ছাগলের দাড়ি, রুটি সেকা চাটুর মতো দু চোখ, চশমাখানা বেগুনি রঙের কাঁচ বসানো চশমা, আর ধরুন সর্বদাই দাঁতে চুরুট কামড়ে আছে, খালি প্যারদারি করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
আগে হ্যাঁ, যত আঁতেল আমদানি হয়েছে।
কি কি তেল?
আঁতেল।
চিত্রগুপ্ত, কোত্থেকে সব উদ্ভট শব্দ জোগাড় করছো?
আমি কোথায় জোগাড় করছি, ওরাই তো জোগাড় করে পরলোকে নিয়ে আসছে। ধরুন নাগারে চেল্লাচ্ছে, আমি স্বর্গে যাব, আমি আঁতেল। আঁতেল মানে ইন্টালেকচুয়াল।
চোয়াল?
ধরেছেন ঠিকই প্রভু, যাদের ইন্টালেক্ট মানে বুদ্ধি, ওই ধরুন চোয়ালে এসে বাসা বেঁধেছে, তারই ইন্টালেকচুয়াল।
কই কই সে কই? এমন অদ্ভুত প্রাণীটি বড় দেখতে ইচ্ছে করছে। ও, বুদ্ধি কিনা চোয়ালে থেমে কি করে এলো চিত্রগুপ্ত? আমি তো জ্ঞান বুদ্ধি মানুষের মগজেই দিয়েছিলাম।
কিছু লোক সেটা চোয়ালে নামিয়ে এনেছে।
হ্যাঁ,
আগে হ্যাঁ, এমনই রোগা প্যাংলা, ধরুন সারা শরীরে চোয়াল দুখানি ছাড়া আর কিছুই নেই, সর্বক্ষণ চোয়াল চালাচ্ছে আর ঝুকঝুক করে জ্ঞানগর্ভ বাক্যির ফুলঝুরির মতন করে ঝরে পড়ছে।
এই শোনো, এই ননসেন্স শোনো,
এই যে প্রভু, এই সেই মাল।
অসভ্য, বাজে, দুষ্টু, আমায় বসিয়ে রেখে গোলদানি করছে। ননসেন্স, আমার স্বর্গের দরজাটা খুলে দেবে কে?
স্বর্গ স্বর্গ তোমার ভারতবর্ষের রেলের কামরা, টিকিট থাক আর নাই থাক লাফিয়ে চড়ে বসলাম। স্বর্গ তোমার জাতীয় সম্পত্তি। বেটা ডব্লুটি, ভগবান বিধাতাকে পেন নাম করবে কে?
বিধাতা? Who is Bidhata? I am standing before the Lord of Lords. আমি কি বিধাতার সামনে দাঁড়িয়ে আছি?
শুধু দাঁড়িয়ে না, তুমি বেঁকে আছো।
বিধাতা, তোমার মাথায় সেই আলোর ঘোমটাটা কোথায়? That halo of light. তোমার কথা তো কত শুনেছি, সেই তুমি এই এমন আটপৌড় চেহারা তোমার। তুমি আমায় হতাশ করলে বিধাতা।
এসো এসো বাবা, চোখে আঙুল দাদা, তোমার কথা শোনা অবধি চাতকের মতো হয়ে আছি বাবা, স্বর্গে যাবে না?
শুনেছি তোমাদের স্বর্গটা নাকি মোটামুটি বাসযোগ্য, ভাবছি ওখানেই থাকবো।
ভেবে রেখেছ? বাহ বাহ বাহ, কাজ কমিয়ে রেখেছো বাবা। তা বাবা, চোখে আঙুল দাদা, বড় কৌতূহল হচ্ছে, এমন অদ্ভুত টাইটেলটা বাগালে কি করে? কোন মহাকর্মে ধরাধামে এমন খেতাব জোটে গো?
কর্ম, কর্ম, কর্ম তো আমার একটাই ছিল বিধাতা, লোকের চোখে আঙুল দিয়ে দাদার মতন লোকের ভুলটা ধরিয়ে দেওয়া।
বহুব্রীহি, বহুব্রীহি। ওহে চিত্রগুপ্ত, এ তো দেখছি বহুব্রীহি সমাস। আহো, জগতের লোক আমার কাছে কত না কর্মের কথা শোনায়, আপিস কাছারি চুরি জোচ্চুরি, কোনোদিন শুনিনি পরের ভুল ধরিয়ে দেওয়াটা কারোর কর্ম। আমার পাশটিতে, আমার পাশটিতে বসো বাবা, বসো। কি কি তেল?
আতেল।
আমাদের আবার হয়েছে কি বাবা আতেল? তোমার রেকর্ড পত্র সব ইঁদুরে খেয়ে দিয়েছে, সব ভালো করে না জেনে তো দরজা খোলা যাচ্ছে না। তা বলো তো, যা বলে চটপট লিখে নাও। বলো, ভোরবেলা উঠে কি করতে বাবা আতেল?
ভোর, ভোর কি বলতো? কেমন দেখতে ভোর? কাকে বলে ভোর? ভোরের সংজ্ঞা কি বিধাতা?
প্যাদারি হচ্ছে, প্যাদারি দেখেছেন? একদিন জগতে চড়ে এলো প্রভুর এত বড় সূর্যটা রোজ উঠছে, কোনোদিনও সূর্যোদয় দেখনি?
আমরা চোখে আঙুল দাদারা বেলা 10টার আগে কখনো বিছানাই ছাড়ি না, ছাড়লেই নিজেদের হতাশ লাগে বিধাতা।
অহো অহো, তা বেলা 10টায় উঠে তুমি প্রথমে কি করতে বাবা?
প্রথমে চা খেতুম, ডিমের পোচ খেতুম, আবার চা খেতুম, হালুয়া খেতুম, আবার চা খেতুম, চুরুট ধরাতুম, আবার চা খেতুম।
খেতুম খেতুম, কতবার খেতুম, করতেটা কি?
কেন ননসেন্স ধরতুম, ফুল ধরতুম, খুদ ধরতুম।
কার খুঁত?
আমার মায়ের। বলতুম, ওরে বৃদ্ধা শোনো কি ননসেন্সের মতন চা করো, তোমার চা হয়েছে? এটা চা, চা, চা বানাতে শেখোনি? এ দেশের কেউ কি চা বানাতে শিখবে না? Rubbish, go to hell.
বাবা বাবা সোনা ছেলে, সকাল থেকে খেটে খুটে বুড়ি একরাশ রেঁধে আনলো, আর বেলা 10টায় সবজি ছেড়ে সব্বস্য সেটে পুটে গেল বুড়ির খুঁত বার করতে। হুতুম পেঁচাটি।
Shut up, close your দাঁত কপাটি।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও চিত্রগুপ্ত, স্বর্গের মেয়েদের শাঁখ বাজাতে বলো। কি এসেছে গো, মর্ত থেকে মহাকর্মী বাবা ভুল ধরিয়ে এসেছে। আমরা ফুল ছড়িয়ে বাবাকে স্বর্গে তুলব।
হা হা হা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাবা চোখে আঙুল দাদা, মায়ের চোখ ফুটিয়ে তারপর তুমি কি করতে?
তারপর তারপর চুরুট ধরাতুম, টানতুম, আবার টানতুম।
ধরিয়ে টেনে
কলা পোড়া, টানতে টানতে যে ফুঁকে গেল।
ননসেন্স, আরেকটা ধরাতুম।
গোষ্ঠীর পিণ্ডি, এক কথা বারবার লিখবো, কতবার লিখবো? চুরুট ছাড়া আর কি ধরাতে?
কেন ননসেন্স? পথে ঝাড়ুদার আর ভিস্তিওয়ালাদের খুঁত ধরাতাম। এই শোনো, এই ননসেন্সরা, आओ आओ इधर आओ, ये क्या हुआ? झाड़ू हुआ? झाड़ू देना नहीं सीखा तुम लोगों ने? फांकीबाज देश को डुबाता है।
তা বাবা, তুমি আপিস যেতে কখন?
আপিস? কোনো সংকীর্ণ আপিসের চার দেওয়ালের মধ্যে আমি তো আমার কর্মক্ষেত্রে সীমায়িত করিনি বিধাতা। আপিসের মেডিকেল নিয়ে কফি হাউসে বসতুম,
বাহ বাহ বাহ, আপিস ছেড়ে কফি হাউসে যেতে?
ফরেন পলিসির খুঁত বার করতুম।
প্রভু, ফরেন পলিসির ছেঁদা বার করেছে, তাও কি লিখবো?
লেখো, শুধু বার করেই থামিনি ননসেন্স চিত্রগুপ্ত, লেখো। রেগুলার ফাটিয়ে করেছি, বৈদ্যুতিক নীতি ফাটিয়ে দিয়েছি, কফির টেবিল চটিয়ে দিয়েছি, কয়েক কাপ কালো কফি আর কয়েকটা চুরুট ফরেন পলিসিটাকে টেবিলের ওপর ফেলে চাটিয়ে চাটিয়ে অস্থির করে তুলেছি।
আপিস থেকে মেডিকেল নিয়ে চিত্রগুপ্ত, বাবাকে এক গ্লাস মুচকুন্দ ফুলের শরবত দাও।
প্রভু।
আনো আনো শরবত আনো। শুনলে তুমি আরো বমকে যাবে বিধাতা। খুঁত না থাকলেও খুঁত সৃষ্টি করে আমি খুঁত বার করেছি।
কে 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 চিতু?
আতেল প্রভু।
সর্ষের তেল, নারকেল তেল, রেপসিডের তেল, এ তেল ও তেল, এত তেল দেখেছি, আঁতেলের গতরে এত তেল চিতু।
Chokhe Angul Dada, এ কেমন তোর ভূত? Chokhe Angul Dada, এ কেমন তোর ভূত? মাথার ঘাম পায়ে ফেলে সবাই খেটে মরে, কাজের নামে দুটো কিনে লোকের খুঁত ধরে। এ কেমন তোর ভূত? Chokhe Angul Dada, এ কেমন তোর ভূত? Chokhe Angul Dada, Chokhe Angul Dada, Chokhe Angul Dada.
মূর্খ মূর্খ, এই মূর্খটি তার দুর্লভ মানব জনম কেবল অপরের ছিদ্রান্বেষণ করে কাটিয়েছে। নির্বোধটি করতো না কিছুই, বলতো সব। তৃণটিও স্পর্শ করেনি, কাদা ছুঁড়েছে সবার গায়ে। দুরারোগ্য ব্যাধি, দুরারোগ্য ব্যাধি। বুঝতে পারছি, বুঝতে পারছি, ওর এই খর জিহবার তাড়নায় জগতের মানুষ অস্থির হয়েছিল। আশ্চর্য, এই সব চোখে আঙুল দাদারা যে পৃথিবী ওদের লালন পালন করে, অকৃতজ্ঞেরা তার একটিও গুণ দেখতে পায় না। শাস্তি, হ্যাঁ, শাস্তি ওকে পেতেই হবে। হ্যাঁ হ্যাঁ, হিসাব তো দিতেই হবে। তাই তো বিধাতা এইসব উদ্ধত ভুঁইফোড় চোখে আঙুল দাদাদের শাস্তি দিতে চোখে আঙুল দাদাকেই একটা সর্বাঙ্গ সুন্দর সৃষ্টি করতে বলেন। কেননা সেই চোখে আঙুল দাদার কাউকেই পছন্দ হতো না। পৃথিবীতে সবাই তার কাছে ইমপারফেক্ট। কিন্তু তারপর যখন সে মানব গড়তে দানব করল,
করো করো প্রাণং দেহি, প্রাণটুকু দাও, ও উঠুক, ও উঠে দাঁড়াক। আমার প্রথম সৃষ্টি, আমার খোকা, আমার মোনা সোনা, আমার সোনা মোনা। ও আমার সঙ্গে কথা বলবে, ও আমাকে ড্যাডি বলে ডাকবে, ও আমাকে হামি খাবে। ওই তো, ওই তো প্রাণ সঞ্চার হচ্ছে, ওই তো বুকের ধুক ধুক স্টার্ট করলো, চোখ মিটমিট করছে। এইবার এইবার আঙুল নড়লো, এই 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 হাঁটু ভেঙেছে, দাঁড়াচ্ছে, উঠে দাঁড়াচ্ছে। আমার খোকা, আমার সর্বাঙ্গ সুন্দর খোকা, নাকটা কাঁপছে কাঁপছে, কথা বল কথা বল। ওই তো হামাদি আসছে। এই দেখ, আমি তোর পিতা।
শালা,
পিতাকে শালা বলছিস? ননসেন্স, তোকে কি শিক্ষা দিলাম?
শালা, তুমি পিতা, আমার হাতের জায়গায় পা বসিয়েছ, চোখের উপর নাই করলনি। শালা, এই তোমার পিতাগিরির নমুনা।
তাই তো নাভিটা চোখে বসেছে। দাঁড়া বাবা, কারেকশন করে দিচ্ছি। কই চিত্রগুপ্ত? এই ননসেন্স চিত্রগুপ্ত, করাতটা দাও, কান দুটো ছাঁটতে হবে, কুলো কুলো লাগছে। ও কি পিটপিট করছিস কেন?
করবো না, নাকের ফুটোটাও একটু বড় করতে পারোনি।
তাই তো, ছেঁদা কই, সর্দি বেরোবে কোত্থেকে? এই ননসেন্স চিত্রগুপ্ত, দাঁড়িয়ে কি করছো? করাতে দাও, ছেঁদা করি। ও কি নড়বড় করছিস কেন?
কোমরে ডিসি ফ্যানের বল বেয়ারিং বসিয়েছ, সব গড়বড় করে দিয়ে বলে কেন নড়বড় করছিস কেন শালা?
খোকা খোকা, মারবো কিন্তু, বাজে কথা বললে খুব মারবো, বলছি তো ঠিক করে দিচ্ছি।
আমাকে বিশেষ করে করলি কেন বেটা? বেটা তো আর কোনো কাজ ছিল না।
এই এই, ওরে বাবা, ওরে বাবা, কি লম্বা হাত, ওরে বাবা, মারবি নাকি?
কোথায় পালাবি, কোথায় পালাবি? আমার হাতে তো শেষ। শালা অকর্মের থাড়ি, দোলাই দিয়ে তোমার ঢালাই করেছ।
ছাড় ছাড়, হাড় ভেঙে গেল। ও বাবা গো, বাবাকে মারতে নেই রে। ও বিধাতা দাদা।
তোমার ছেলে তোমায় ঠেঙাচ্ছে, আমরা কি করতে পারি? কি বলো চিত্রগুপ্ত?
প্রভু, প্রভু, এ তোমার মার, ভগবানের মার, দুনিয়া পার।
দেখতে পাচ্ছ বৎস, চোখে আঙুল দাদা, দাদার মতো লোকের ভুল ধরা কত সোজা, আর নিজে কিছু করা কত চালাক। আর করবি, বল, আর করবি, বল, আর করবি?
আর আর না, হেল্প, হেল্প, ও বিধান দাদা, ভাই দাও না, আমার সঙ্গে নিয়ে চলো।
আয়, আয়, তোকে সবকে তুলি, সবকে যাবি। শালা, চোখে আঙুল দাদা।